ছোটোবেলায় যখন নানু বাড়ি যেতাম তো নানুকে দেখতাম খুব রান্না বান্না করতে। তো দিনের বেলা যা খাবার দাবার রান্না করতো, আর রাতে উনি বসে যেতেন পিঠা বানানোর জন্য। সবাই যখন ঘুমিয়ে যেত ঠিক সেই সময় নানু বসে বসে রাতভর পিঠা বানাতেন। আর আমার খুব নেশা ছিল নানুর পাশে বসে সেই পিঠা বানানো দেখা, শেখা, নানুর গল্প শোনা। তো পিঠা বানানো দেখতে দেখতে নিজেও অনেক পিঠা বানানো শিখেছি। আর নানুর হাতের রান্না শেখার জন্য চেষ্টা করতাম, নানু কিভাবে রান্না করে। নানুকে আমি প্রশ্ন করতাম, আচ্ছা নানু, এই যে এত ধরনের খাবার আপনি রান্না করেন, সব কিছুতে ভিন্ন ভিন্ন মশলা, যে এই মশলার পার্থক্য এত কিছু কিভাবে মনে রাখেন? তো নানু মুচকি হেসে বলল যে রান্না করতে করতে এগুলো সব আয়ত্তে চলে আসবে তোমারও, এটা এমন কঠিন কিছু না। তো এখন আমি চেষ্টা করি সেরকম নানুর মতো কিছু কিছু রান্নাবান্না করার, যদিও নানুর মতো এত মজার রেসিপি আমি তৈরি করতে পারি না, তবু গতানুগতিক খাবারগুলো একটু নিজের মতো করে তৈরি করার চেষ্টা করি। তবে যাই হোক, নিজের খাওয়া দাওয়া চলে, নিজের মতো করে রান্নাবান্না যাই করি সেটুকুতেই আমি সন্তুষ্ট, আমার পরিবারের সবাই সন্তুষ্ট, বাস আলহামদুলিল্লাহ, আর কি চাই।